আসসালামু আলাইকুম। আমি শুকনো চালতার আচার বানাবো, সেজন্য শুকনো চালতাটা ভিজিয়ে রাখছি। পাঁচফোড়ন গুঁড়ো করে নেব একটু টেলে। এরপর আমি চালতাটা সিদ্ধ করে নিচ্ছি, শুকনো শুকনো করে নিব সিদ্ধ করে। এরপরে কিছু শুকনো মরিচ আমি টেলে নিব, এগুলো আমি গুঁড়ো করব। দেন কিছু রসুন আমি তেলের মধ্যে দিয়ে দিছি। এখন আচারটার জন্য আমি চালতাটা দিয়ে দিলাম। এখানে আমি চিনি দিয়ে দিছি আর একটু লবণ দিয়ে দিছি। আমি অনেকে ভিনেগার ইউজ করে, আমি করব না, আমি ফ্রিজেই রাখবো। আর এখানে আমি পাঁচফোড়ন গুঁড়া দিছি আর চিলি ফ্লেক্স যেটা আমি করছিলাম ওটা আমি দিয়ে দিলাম। আমার আচার তৈরি হয়ে গেল। Thank you ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।